আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমাদের আর এক রোগী কোশ্চেন করেছেন জয়ন্ত মল sorry Joynal Molla eight three eight eight. উনি লিখছেন, স্যার আমি ইন্ডিয়া থেকে বলছি, আমার বয়স খুব কম, মাত্র সতেরো বছর। ছোটোবেলা থেকে মাঝে মাঝে শ্বাসকষ্ট হতো, আবার ঠিক হয়ে যেত। কিন্তু গত দু বছর আগে আমার বুকে আঘাত লাগার পর ভারী জিনিস তুললে বুকের ফিট লেগে যায়, শ্বাস নিতে গিয়ে মাঝে মাঝে নিঃশ্বাস নিতে পারি না। কিন্তু আমার রিপোর্ট ইসিজি ইকো সব ঠিক বলছে, আমার এখন কি করা উচিত একটু বললে উপকার হতো। যদিও আপনার বয়স হলো খুবই কম, সতেরো বছর, আপনার ইসিজি এবং টু ডি ইকো যদিও নর্মাল, আর সেক্ষেত্রে ওই যে আঘাত লাগার পর থেকে যদি ভারী জিনিস তুললে বুকে ফিট লেগে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে কোনো ধরনের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে অনেক সময় কালার ডপলার বা ইটিটিরও করার প্রয়োজন হতে পারে, যে আপনাকে সুনির্দিষ্টভাবে কী কারণে আপনার বুকে ব্যথা, ওই যে অল্পতে শ্বাসকষ্ট হচ্ছে বা পরিশ্রম করলে শ্বাসকষ্ট হয়, কেন হয় সেটা কারণ বের করে নেওয়ার জন্য। আমার মনে হয় এই ধরনের আরও কিছু ইনভেস্টিগেশন বা আরও কিছু শারীরিক পরীক্ষা অথবা কিছু আমরা হিস্ট্রি বলি, আরও কিছু ডিটেলস হিস্ট্রি নেওয়া হয় যেটা আপনার কারণটা বের করার জন্য। আমার মনে হয় এগুলো করলে ইভেন কখনো কখনো যে কার্ডাইটিস বা এই যে হার্টের মাসেল ইনফ্লামেশনের জন্য একদম সমস্যা হতে পারে, এগুলো থেকে হচ্ছে কিনা এটা আমাদেরকে সুনির্দিষ্ট বের করে নিতে হবে। ধন্যবাদ আপনাকে মিস্টার জয়নাল মোল্লা আমাদের সাথে থাকার জন্য।